নিমকিগুলো কতটা মচমচে হয়েছে একটু ভেঙেও দেখাচ্ছি আপনাদের, দেখুন। আর হাত দিয়ে কিন্তু ভাঙলে একদম দেখুন একদম কিন্তু ভেঙে যাচ্ছে। কত সুন্দর সুন্দর নিমকিগুলো রেডি করে নিয়েছি। আটা দিয়েও যে এত সুন্দর নিমকি বানানো যায়, একবার না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাসই হবে না। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আপনাদের সন্ধ্যায় কিন্তু একটা চায়ের সাথে জমজমাট রেসিপি নিয়ে চলে এসেছি। সন্ধ্যায় কিন্তু স্ন্যাক্স হিসাবে এটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু খেতে পারেন। আর খেতে তো দারুণ লাগবে। একদম সাধারণ কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমরা এটা বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে, আর বড়রা তো অবশ্যই খাবে। তা চলুন তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। রেসিপিটা বানানোর জন্য আমার এখানে লাগবে সর্বপ্রথম আটা। আমি এক বাটি মতন আটা নিয়েছি, আর এই আটাটা কিন্তু আমি একটা থালায় ঢেলে নিলাম। পরিমাণ মতন লবণ আর সামান্য একটু বেকিং সোডা, অল্প একটু জোয়ান দিয়ে দিয়েছি। আর এই জোয়ানটা কিন্তু এর ভিতরে দিলে দারুণ লাগবে টেস্টটা খেতে। পুরো উপকরণগুলো কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিলাম। ময়নের জন্য কিন্তু দিয়ে দেবো একটু তেল, খুব বেশি কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই। আর ভালো করে কিন্তু ময়নটা দিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে কিন্তু ময়নটা দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আটাটা কিন্তু খুব নরম করে মাখলে চলবে না, একটু শক্ত করে মাখতে হবে। দেখুন বন্ধুরা, শক্ত করে কিন্তু আটার ডোটা আমি মেখে নিয়েছি। আর এটা কিন্তু কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই। এর থেকে কিন্তু আমি বেশ কিছুটা লেচি বের করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এর থেকে 5টা লেচি বের করে নিয়েছি। এবার আমি এর থেকে একটা একটা লেচি নেব আর বেলে নেব। দেখুন বন্ধুরা, একটা লেচি নিয়েছি আর আমি এর থেকে একটু আটা ছড়িয়ে দেবো। দিয়ে কিন্তু ঠিক রুটি যেরকম পাতলা করে বেলতে হয় ঠিক তেমন করেই কিন্তু আমি এটা বেলে নেব। বন্ধুরা, একটা রুটি কিন্তু আমি বেলে নিয়েছি। দেখুন একদম কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। এটা কিন্তু এবার সরু সরু করে আমি এরকম একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে কিন্তু এরকম সরু সরু করে কেটে নেব।
একদম কিন্তু এরকম সরু করে কাটতে হবে। দেখুন এগুলো বেশ সুন্দর করে কেটে নিয়েছি। এবার কিন্তু চাকিটা এরকম ঘুরে নিতে হবে, নিয়ে কিন্তু এরকম বড় বড় করে শেপ দিয়ে কিন্তু কেটে নেব। আমি কিন্তু এটাকে 4 টুকরো করলাম, আর কিন্তু আমি বেশি এর থেকে টুকরো করব না। এগুলো সব এরকমভাবে নামিয়ে নেব। আর সহজেই কিন্তু দেখুন একদম ছেড়ে যাচ্ছে। দেখুন একদম কিন্তু লেগে যাবে না, এত শক্ত করে বেলেছি এটা কিন্তু একদম এর সাথে কোনো লেগেই যাবে না। তাই এরকম করে কিন্তু আমি সবকটা লেচি তৈরি করে নেব। তো একইভাবে দেখুন আবারও একটা রুটি কিন্তু এরকমভাবে বেলে নিলাম। কত সুন্দরভাবে কিন্তু আটা দিয়ে কিন্তু এগুলো দেখুন বানিয়ে নিয়েছি, আর একটার সাথে একটা কিন্তু একদম লেগে যাচ্ছে না। আর এবার আমি এগুলো একটু তেলে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা রিফাইন তেল। তেলটা একটু হালকা করে আগে গরম করে নেব। বন্ধুরা তেলটা আমি দিয়ে তেলটা বেশ গরম হয়ে গেছে, আর একটা দিয়ে দেখলাম ঠিকঠাক কিন্তু তেলটা গরম হয়েছে। এবার কিছুটা করে কিন্তু আমি এর ভিতরে তুলে দেবো। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি এটা ভালো করে একটু গরম করে নেব, তারপরে এটা নাড়া দেবো। আর উপর থেকে সহজেই কিন্তু ছেড়ে ছেড়ে যাবে। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সুন্দরভাবে ভেজে গেছে। এগুলো আর কিন্তু ভাজলে চলবে না, এবার নামিয়ে নেব। বাদ বাকিগুলো কিন্তু ভেজে নেব। এক বাটি আটা দিয়ে কতটা নিমকি আমি তৈরি করে নিয়েছি, আর নিমকিগুলো কত সরু সরু আর একদম খাস্তা মুচমুচে হয়েছে। তা বাড়িতে কিন্তু আপনারা নিমকি আর দোকান থেকে কিনে আনতে হবে না, এরকমভাবে কিন্তু আটা দিয়ে স্বাস্থ্যকর নিমকি বাড়িতে বানিয়ে বাচ্চাদেরও খাওয়াতে পারেন আর নিজেরাও খেতে পারেন। তা চা দিয়ে কিন্তু একদম সন্ধ্যাবেলাটায় জমে যাবে। তা আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। তা আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।